আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমার সকল ভালোবাসা, আমার অন্তরের, আমার মনের সকল ভালোবাসা আপনাদের জন্য। আর আজ আপনাদের জন্য নিয়ে এলাম আমার ভালোবাসার একটি আতর, যার নাম হলো My Love. আপনি এই আতরটি এই গরমের মধ্যে, এই গরমের সিজনে নিশ্চিন্তে আপনার জন্য অথবা আপনার আপনজন, প্রিয়জন, একান্ত আপনজনের জন্য আপনি সিলেক্ট করতে পারেন। এটি অসাধারণ একটি সুন্দর ফ্লোরাল, পাউডারি এবং আম্বারি এবং ফ্রুটি এবং সুইটি একটি আতর, যেটা আপনাকে দিবে একই সাথে রিফ্রেশিং একটি স্মেল এবং আপনাকে দিবে মিষ্টি এবং ফ্রুটি একটি স্মেল। তাই এটি আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের উপরে 100% আস্থা রেখে এই My Love আতরটি আপনার জন্য। যদি আপনি কড়া আতর পছন্দ করে না থাকেন অথবা আপনি আপনার ফ্যামিলির সাথে আতর ইউজ করতে দ্বিধাবোধ করেন যে আমি কোন আতরটা ইউজ করব ফ্যামিলির সাথে, আপনি নিশ্চিন্তে আপনার ফ্যামিলির সাথে এই আতরটি ইউজ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি সহ আপনার ফ্যামিলির সবাই এই My Love আতরটি অবশ্যই অবশ্যই পছন্দ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।